Hello guys, welcome back to my channel Adristha Play World Dustu. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে লক্ষ্মী পূজার পরের দিনের পরের দিন। আজ আয়ুষ আর আদৃষ্টার ফার্স্ট ডে স্কুল। আয়ুষ আর আদৃষ্টার ফার্স্ট ডে স্কুলে গেল, তাদের টিফিন ফিফিন করে দিয়ে এসে আমি চলে আসলাম সকাল সকাল পুজো দিতে ঠাকুর ঘরে। দেখো কতগুলি পদ্ম ফুল ফুটেছে আমাদের গাছের, সব পদ্ম ফুলগুলি আমাদের গাছের। আমি সকাল সকাল ঠাকুরকে পুজো দিতে চলে আসলাম। প্রথমত আমাদের শিবলিঙ্গকে আমি একটা প্রথমে পদ্ম ফুল অর্পণ করলাম। আমার তুলসী আর হচ্ছে ঠাকুরকে চান করানো আর তুলসী পরানো হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজাবো। এই যে হচ্ছে পরপর আমাদের লক্ষ্মী আর দু বছরের আগে রয়েছে এখানে। আমাদের গোপালের মুখটা দেখো কি মিষ্টি। কোনো রকম করে তাড়াতাড়ি তাড়াতাড়ি দুজনকে টিফিন বানিয়ে দিয়ে, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে অনেকটা। এই পদ্মগুলো হচ্ছে আমাদের কাছে সব গোপালের চরণে পড়েছে। দেখো কি ভালো লাগছে আমাদের গোপালকে দেখতে, কত মিষ্টি লাগছে। তোমার কার কার বাড়িতে এরকম পদ্ম ফুল ফুটে সবাই প্লিজ কমেন্টে জানাবে। আমাদের গাছের মতো আমাদের এই পদ্ম ফুলটা প্রথমে তো সাদা ফুটে, তারপরে আস্তে আস্তে পিঙ্ক কালার হয়ে যায়। আমাদের শিব ঠাকুর তাড়াহুড়া করে কোনো রকম তাড়াতাড়ি দুজনকে টিফিন করে দিয়ে আমি ঘর ফর পরিষ্কার করে চান করে আবার চলে আসলাম পুজো দিতে। দেখতে দেখতেই সময় চলে যাবে, আবার আদিশটাকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। আমার পুরো ঠাকুরকে ফুল সাজানো কমপ্লিট। এখন আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব। এখন আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব। আমার ধূপ আর দীপ জ্বালানো কমপ্লিট। ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমার ঠাকুরকে ভোগিয়ে দিয়েছিলাম কি শসা ছিল, কম আঙ্গুর ছিল, কলা ছিল, তিলের লাড়ু। আমি চলে আসলাম বাইরেতে তুলসী গাছকে ফুল আর হচ্ছে জল নিবেদন করার জন্য। এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। বৃষ্টিতে প্রচুর পরিমাণ শ্যাওলা জমে গেছে।
এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের লোকটা, গেট। এটা হচ্ছে আমাদের বাড়ি। দুষ্টুর পাপা আর জেঠু মিলে সব আগের দিন সব পরিষ্কার করেছে, তাদের হলিডে ছিল বলে। দুষ্টু দাদার ঘর হয়েছে, কতগুলি ইট বেঁচে ছিল, ইটগুলি রয়ে গেছে। কালকে সব পরিষ্কার হয়েছে, দুষ্টুর বাবা আর জেঠু মিলে সব পরিষ্কার করেছে। তা অনেকটা কাজ বাকি আছে এখন, একা একা করতে পারছিল না। দুষ্টু বাবা বলছিল হাতে পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, লোক খুঁজেছিল কিন্তু লোক পায়নি কাজ করার জন্য। এখানে ইট রয়েছে, বালি রয়েছে, কারণ আমাদের আরেকটা ঘরের মেঝে করা করাতে হবে সেজন্য। আমার পুজো কমপ্লিট, এখন আমরা প্রসাদ খাবো। বড় যার আমি শাশুড়ি মাকে দিয়ে আসলাম শাশুড়ি মায়ের ঘরে, বড় যার আমি খেতে বসলাম প্রসাদ। এইদিকে আমাদের রান্না হয়েছিল পেঁয়াজের ডাল, আলু চচ্চড়ি, আর হচ্ছে সকালে দুষ্টু দাদাকে দুষ্টুকে চাউমিন করে দিয়েছিলাম। আর এদিকে হয়েছে কাতলা মাছের ঝোল, ঝাল ঝাল। এদিকে হচ্ছে শাশুড়ি মায়ের জন্য পোয়া মাছ মাখা মাখা। আর ওইদিকে ছিল মনে হয় পাঁচ তরকারি, মানে রুটির সাথে খাওয়ার জন্য সবজি। আর এই কলাগুলো হচ্ছে আমাদের নিচে লোচনার হাঁড়ি যেটাকে বলে, লক্ষ্মী দুই পাশে দেওয়া হয়েছে, সেই হাঁড়ির উপরে কলাগুলো দেওয়া হয়েছিল। তারপর আমি চলে আসলাম দুষ্টুকে আনতে যাওয়ার জন্য স্কুলে। প্রথমত দুষ্টুকে আনতে যাব একটা উদ্দেশ্য ছিল, আরেকটা উদ্দেশ্য ছিল যে দুষ্টু রয়েছে সেন্ট জোসেফ কনভেন্টে অক্সিলিয়া অক্সিলিয়ামি এর আগে পরীক্ষা দিয়েছে, সেন্ট জোসেফের কনভেন্টে পরীক্ষা দেবে, সেজন্য ছবি তুলতে হবে। পিকচার তোলার জন্য আমি মানে শাড়ি পরে যাব চুজ করছিলাম কোন শাড়িটা পরে গেলে ভালো হয়, কেমন ছবি আসবে। তারপর দেখছিলাম। এদিকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমি দোকানে চলে আসলাম, দুষ্টু চলে আসলো স্কুল থেকে। তারা খুব জল পিপাসা পেয়ে পেয়েছে, এসেই বলছে যে মা জল খেতে দাও, জল খেতে দাও। দুষ্টু এখন জল খাচ্ছে। আমাদের এই চন্দননগরে অনেক বড় বড় জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হচ্ছে। দুষ্টু এসেই অস্থির হয়ে গেল, মা ড্রেসটা খুলে দাও, ড্রেস খুলে দাও, জুতো খুলে দাও। দুষ্টু যেহেতু সেন্ট জোসেফ কনভেন্টে অ্যাডমিশন রয়েছে, সেজন্য আমাদের ফ্যামিলি ফটো তুলতে হবে। দুষ্টুর ড্রেস আমি নিয়ে এসেছি সাথে করে, আমরা এখন ফ্যামিলি ফটো তুলতে যাব। আর এই যে দেখো আমাদের দোকানের অপোজিটে রয়েছে জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হচ্ছে। তোমাদের দেখালাম। দুষ্টু বলছে মা বড় বড় ঠাকুর হচ্ছে, দেখো অনেক বড় বড় ঠাকুর হচ্ছে, এত বড় বড়।
দুষ্টু সব একটার পর একটা দেখছিল। আমরা স্টুডিওতে গিয়ে ছবি তুলতে তুলতে দেখি হঠাৎ করে আর বদ্দি চলে গেছে স্টুডিওতে। এই বদ্দি হচ্ছে দুষ্টুর পিসির মেয়ে। বদ্দি দুষ্টুকে খুব ভালোবাসে, দুষ্টু বদ্দিকে খুব ভালোবাসে। আমরা স্টুডিওতে ছিলাম, দুষ্টুর বাবা আমি দুষ্টু বিল করছিলাম, দুষ্টুর বাবা আর আমি, আর দুষ্টুকে বদ্দি নিয়ে চলে আসলো দোকানে। এই যে হচ্ছে দুষ্টুর বদ্দি আর হচ্ছে দুষ্টু। তাদের একটু ফটো নিয়ে নিলাম। দুষ্টুকে বললাম একটু তাকাও, দিদিও তাকালো, আমরা পোজ দিচ্ছিলো। হঠাৎ করে দুষ্টুর পায়ে, দিদির পায়ে পিন ঢুকে গেছিলো। আমাদের হচ্ছে রেডিমেড বিজনেস, আর যে শার্টের যে পিনগুলো হয় না, সেই পিনগুলো হয়তো কোনোভাবে পড়েছিল মেঝেতে, ঘর যাওয়া ঝাড় দেওয়ার সময় পা পচে ঢুকে গেছিলো। দুষ্টু দিদির পায়ে ঢুকেছিল। যে দেখো কত বড় বড় জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হচ্ছে। আমি বাড়িতে এত ব্যস্ততার জন্য পুজো দিতে দিতে সময় হয়ে গেল, আবার দুষ্টুকে আনতে যাওয়ার ব্যস্ততার কারণে চা দুইবার করেছি, কিন্তু আমার চা ঠান্ডা হয়ে গেছে, আমি খেতে পারিনি। দুষ্টুকে আনতে যাওয়ার আগে আরেকবার চা করলাম, সেটাও ঠান্ডা হয়ে গেলে খেতে পারলাম না। তারপর দোকানে গিয়ে বোচাদাকে বললাম আমাকে একটু চা খাওয়াবে বোচাদা, আমার মাথাটা পুরা মানে চা না খেলে কোনো কাজ করে না সকালবেলা। তো বোচাদা আমাকে গরম গরম চা খাওয়ালো। আর বোচাদাকে আসার সময় thank you দিয়ে আসলাম যে বোচাদা thank you আমাকে চা করার জন্য। আর একটু বেশি করে আমি আগেই বলেছিলাম, কারণ আমি লিকার চা চিনি ছাড়া খাই, কিন্তু আমার একটু বেশি না খেলে পোষায় না। এদিকে বাইরে বৃষ্টি পড়ছিল। দুষ্টুর দিদি আর হচ্ছে দুষ্টুর পিসু। দুষ্টু দিদি বলল যে মামি আমি বোনকে নিয়ে চলে যাই আমাদের সাথে, তুমি টোটোতে পরে আসো। পরে দিদি আর পিসু নিয়ে চলে আসলো দুষ্টুকে রেনকোট পরিয়ে। আমি পরে অটো করে বাড়িতে চলে আসলাম। দুষ্টু বলছিল পিসুকে, পিসু আমরা রাস্তায় ঠাকুর দেখতে দেখতে যাব। দুষ্টু দিদি বলছে রাস্তায় অনেক ঠাকুর দেখাবো তোমার তোমাকে বোন দেখবে। আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই দুষ্টুকে খাওয়াবো, দেখি অলরেডি বাংলাদেশ থেকে দুজন লোক এসছে আমাদের আত্মীয়। তাই ভাত রান্না করতে হবে আবার নতুন করে, সেজন্য সকালবেলা একটু খিচুড়ির মতো হয়েছিল, সেটা দিয়েছিলাম দুষ্টুকে খেতে। পরে একটু ভাত দিলাম চিংড়ি মাছ দিয়ে, একটু ভাতও খেলে একটু খিচুড়ি খেলে। এদিকে দুষ্টু খেয়ে দিয়ে চলে আসলো ঘুমাতে। সে আর ঘুমাচ্ছে না, এই পাশে পাশ পাশ পাশ। এই যে আমার রেগুলার রুটিন, দুই ভাই বোনকে নিয়ে চলে যেতে হয় বিকালবেলা সাড়ে চারটা পাঁচটা নাগাদ বেরোতে হয় চন্দননগর টিউশনিতে। আমরা যাচ্ছি টোটো করে, তোমাদের একটু সাইট সিন দেখাচ্ছি। টাটা, বাই বাই, আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে। ভালো লাগলে please like comment share. Tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। ভগবান যেন সবার মঙ্গল করে। সবাই প্লিজ ব্লগটা ভালো লাগলে দেখবে, শেয়ার করবে। টাটা।